ছাত্র রাজনীতি কিন্তু এখন বেশ গরম, আর আলোচনার কেন্দ্রে আছে আসন্ন রাকসু নির্বাচন। কিন্তু একটা ছাত্র সংগঠনের কৌশল সবাইকে রীতিমতো ভাবিয়ে তুলেছে। কি করছে তারা? চলুন আজ আমরা সেই কৌশলের ব্যবচ্ছেদ করি। রাকসুতে কি হচ্ছে সেটা বুঝতে হলে আমাদের আসলে একটু পেছনে যেতে হবে। দেখতে হবে সাম্প্রতিক কিছু নির্বাচনের ফলাফল, যা ছিল এক কথায় অবিশ্বাস্য। যেমন ধরুন ডাকসু নির্বাচনের কথা। একদিকে ছাত্রদল, যাদের আসন সংখ্যা ছিল শূন্য, আর অন্যদিকে শিবিরের প্যানেল প্রায় একচেটিয়া জয় পেল। বুঝতেই পারছেন, এই প্রেক্ষাপটটাই রাকসু নির্বাচনকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। আর এটা কিন্তু শুধু একটা বিশ্ববিদ্যালয়ে ঘটেনি, মোটেই না। ডাকসুতে দেখুন, আটাশটা পদের মধ্যে তেইশটা, যার মধ্যে ভিপি, জিএসের মতো সব বড় পদগুলো ছিল। আবার জাহাঙ্গীরনগরও কিন্তু একই ছবি, সেখানে পঁচিশটা পদের মধ্যে একুশটাতেই জয়। এই যে একটা জয়ের ধারা, এই ধারাবাহিক সাফল্যই কিন্তু রাকসু নির্বাচনকে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তো এইরকম একচেটিয়া জয়ের পর স্বাভাবিকভাবেই এখন সবার চোখ রাকসুর দিকে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই সাফল্যের পেছনের কৌশলটা আসলে কি? চলুন তাদের নির্বাচনী পরিকল্পনাটা একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, তাদের কৌশলের একেবারে কেন্দ্রে আছে একটা বড় চ্যালেঞ্জ। বছরের পর বছর ধরে তাদের বিরুদ্ধে একটা প্রচারণা চলে আসছে যে তারা জিতলে নাকি ক্যাম্পাসে রক্ষণশীল নিয়মকানুন চাপিয়ে দেবে, বিশেষ করে মেয়েদের হিজাব পরা বাধ্যতামূলক করবে। তো এই ধরনের একটা ধারণার বিরুদ্ধে তারা লড়ছে কিভাবে? আর এখানেই কিন্তু তাদের কৌশলটা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে। তারা কিন্তু কোনো বিবৃতি দিয়ে এই অভিযোগের জবাব দিচ্ছে না, বরং জবাবটা দিচ্ছে তাদের প্যানেল দিয়েই। মানে একদিকে অভিযোগ উঠছে যে তারা হিজাব বাধ্যতামূলক করবে, আর অন্যদিকে তারা নিজেদের প্যানেলেই রাখছে অমুসলিম সদস্য, হিজাব পরেন না এমন নারী প্রার্থী। একেই বলে কথায় না কাজে জবাব দেওয়া। তো এই যে অন্তর্ভুক্তির একটা বার্তা, এটা তারা কাদের দিয়ে দিচ্ছে? চলুন তাদের এই সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলটার দিকে একটু ভালোভাবে তাকাই, কারণ তাদের কৌশলের আসল দিকটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। তাদের এই জোটের দিকে তাকালে বৈচিত্র্যটা কিন্তু সত্যি চোখে পড়ার মতো। দেখুন, জিএস পদে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন পরিচিত মুখ। নির্বাহী সদস্য হিসেবে আছেন সনাতন ধর্মের একজন শিক্ষার্থী। এমনকি জুলাই আন্দোলনে চোখ হারানো দীপ মাহবুব, তিনিও তাদের প্রার্থী। এর সাথে আবার তিনটা গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে নারী প্রার্থীদের। বেশ হিসাব নিকাশ করেই জোটটা সাজানো হয়েছে, বোঝাই যাচ্ছে। ব্যাপারটা কিন্তু শুধু প্যানেল সাজানোতেই থেমে নেই, চমক আছে তাদের প্রচারণার ধরনেও। এই যে এতগুলো দলের ভিড়, এত হইচই, এর মধ্যেও তারা মাঠে এমন কিছু করছে যা সহজেই সবার থেকে তাদের আলাদা করে দিচ্ছে।
আর এর সবচেয়ে বড় উদাহরণ কোনটা জানেন? গরুর গাড়ি। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রার্থীরা গরুর গাড়িতে চড়ে পুরো ক্যাম্পাস জুড়ে প্রচারণা চালাচ্ছেন। একবার ভাবুন, একটা আধুনিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই দৃশ্যটা কতটা মনোযোগ কাড়তে পারে। এটা একেবারেই অন্যরকম আর সবার মনে রাখার মতো একটা ঘটনা। আর এই আইডিয়াটা কিন্তু দারুণ কাজে দিয়েছে। শিক্ষার্থীদের মধ্যে এটা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়। ওই একই গতানুগতিক পোস্টার আর লিফলেটের বাইরে গিয়ে এটা ছিল একদম নতুন একটা ব্যাপার। একজন শিক্ষার্থী তো বলেই ফেললেন, শিবির মানেই ইউনিক কিছু, নতুন নতুন আইডিয়া। ঠিক এই ধারণাটাই হয়তো তারা তৈরি করতে চেয়েছিল। তবে এই যে এত সব স্মার্ট কৌশল, এই প্যানেল, এই গরুর গাড়ি প্রচারণা, এগুলো কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এর পেছনে কাজ করছে ভোটের মাঠের একটা বড় অঙ্ক, আর সেই অঙ্কটা হল ভোটের বিভাজন। এর মানেটা কি? আচ্ছা, একবার প্রতিদ্বন্দ্বী প্যানেলের সংখ্যাটা দেখুন। প্রায় এগারোটা প্যানেল এবারে নির্বাচনে লড়ছে। এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। আর যখন এতগুলো প্রতিপক্ষ থাকে, তখন কি হয়? তাদের বিরোধী ভোটগুলো অনেক ভাগে ভাগ হয়ে যায়। ক্যাম্পাসে কান পাতলে যা শোনা যাচ্ছে, তাতে ছবিটা অনেকটা এই রকম দাঁড়ায়। তাদের নিজেদের ভোট ব্যাংকটা থাকছে ঐক্যবদ্ধ, কিন্তু তাদের বিরোধী ভোটগুলো এই দশ এগারোটা প্যানেলের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। আর এই ভাগাভাগির কারণেই তাদের জেতার সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। অন্যরা যখন ভোটের ছোট ছোট অংশ নিয়ে লড়াই করছে, তখন তাদের এই সংঘবদ্ধ ভোটই হয়তো তাদের জিতিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হবে। আর এই সুবিধাকে আরও বাড়িয়ে দিচ্ছে তাদের নিজেদের সাংগঠনিক শক্তি। প্রথমত, ক্যাম্পাসের বিভিন্ন সংগঠনের ভেতরে তাদের কিন্তু পুরনো আর গভীর নেটওয়ার্ক আছে। দ্বিতীয়ত, ছাত্রী হলগুলোতে তাদের নারী শাখা, ইসলামী ছাত্রী সংস্থার একটা শক্তিশালী অবস্থান আছে। সুতরাং ব্যাপারটা শুধু প্রতিপক্ষের ভোট ভাগ হওয়া নয়, এর সাথে যুক্ত হচ্ছে তাদের নিজেদের গোছানো সংগঠন। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? একদিকে প্রচারণার জবাব দিতে একটা অন্তর্ভুক্তিমূলক প্যানেল, অন্যদিকে মাঠে সবার নজর কাড়তে অভিনব ক্যাম্পেইন, আর এর সাথে যোগ হয়েছে বিভক্ত বিরোধী ভোট। এই ত্রিমুখী কৌশল কি তাদের জন্য আরও একটা বড় জয় এনে দেবে? আসছে পঁচিশে সেপ্টেম্বরের রাকসু নির্বাচন শুধু একটা ফলাফল নয়, এটা হয়তো ছাত্র রাজনীতির ভবিষ্যতের একটা পরিষ্কার ইঙ্গিতও দিয়ে দেবে।